Radhe Govinda বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নতুন নিয়োগ শুরু হলো, যেখানে তোমাদের গ্রুপ সি পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে লেভেল ওয়ান থেকে বেতন কাঠামো শুরু হচ্ছে, যেখানে তোমরা সমস্ত রকম অ্যালাউন্স মিলিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা প্লাস ইন হ্যান্ড প্রথমেই স্যালারি পেয়ে যাবে। ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লিকেবল রয়েছে। সম্পূর্ণ সরকারি ও পার্মানেন্ট চাকরি থাকছে। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কোথা থেকে নোটিফিকেশান রিলিজ হয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেল আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে Office of the Commissioner of কাস্টমসের তরফ থেকে এবং এখানে সাবজেক্টেই বলা হয়েছে, দেখো, application are invited for filling up post in Group C non gazetted non ministerial cadre in Customs Marine Wings in Office of the Commissioner of Customs. অর্থাৎ তোমাদের এখানে মেরিন উইংসের নিয়োগটা করা হচ্ছে এবং তোমাদের পোস্টিং লোকেশন কোচিনে থাকবে। তো এবার তোমাদেরকে দেখিয়ে দিই কোন কোন পোস্টে নিয়োগটা করা হচ্ছে। প্রথম পোস্টের নাম রয়েছে ট্রেডম্যান, যেখানে লেভেল টু এর স্যালারি রয়েছে উনিশ হাজার নশো টাকা বেসিক পে। টোটাল তিনটে নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে। ইউআর ক্যাটাগরিতে একটা, ওবিসি ক্যাটাগরিতে একটা এবং এসসি ক্যাটাগরিতে রয়েছে একটা ভ্যাকেন্সি। এজ লিমিট পঁচিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো। যদি এসসি এসটি ওবিসি হয়ে থাকো তো পাঁচ বছর এবং তিন বছর করে বয়সের ছাড় পেয়ে যাবে। এসসি এসটি হলে পাঁচ বছরের ছাড় পাবে, ওবিসি হলে তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশন কি বলা হয়েছে দেখো, এবং এখানে বাকি ডিটেলসগুলো তোমাদেরকে এক একবারেই দেখিয়ে দিচ্ছি। এসেনশিয়াল কোয়ালিফিকেশন রয়েছে তোমাদের যদি আইটিআই করা থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। কি কি ট্রেড থাকলে আবেদন করতে পারবে দেখো, মেকানিক, ডিজেল, তারপরে রয়েছে fitter, turner, welder, electrician, instrumental এবং কার্পেন্টারি। এই যদি ট্রেডগুলো থাকে তবে আবেদন করতে পারবে। ক্লাস টেন পাশ করা থাকতে হবে এবং এর সাথে দুই বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে in engineering, automobile, ship repair অর্গানাইজেশনের। এই তিনটের মধ্যে যে কোনো একটাতে যদি দুই বছরের এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমরা এখানে এলিজিবল রয়েছো। পরবর্তী পোস্টের নাম সিম্যান, যেখানে লেভেল ওয়ানের স্যালারি প্যাটার্ন রয়েছে আঠেরো হাজার টাকা বেসিক পে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে এগারোটা। ইউআর ক্যাটাগরিতে চারটে, ইডাব্লিউএসে একটা, ওবিসিতে একটা, এসসিতে তিনটে এবং এসটি ক্যাটাগরিতে রয়েছে দুটো ভ্যাকেন্সি। এবং এখানে তোমরা আঠেরো থেকে পঁয়ত্রিশ পঁচিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে।
এবং বলা হয়েছে তোমরা যদি গভর্নমেন্ট এমপ্লয় হয়ে থাকো তো সেক্ষেত্রে পঁয়ত্রিশ বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো। এসেনশিয়াল কোয়ালিফিকেশন বলা হয়েছে তোমাদের যদি ক্লাস টেন পাস করা থাকে এবং এর সাথে যদি তিন বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকে in sea going machines vehicle with two years in helmsman and seamanship work ওয়ার্কের ওপরে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো এই পোস্টের জন্য। এখানে কিন্তু তিন বছরের এক্সপিরিয়েন্স লাগবেই। পরবর্তী পোস্টের নাম রয়েছে গ্রেসার, লেভেল ওয়ানের স্যালারি প্যাটার্ন রয়েছে এখানে আঠেরো হাজার টাকা বেসিক পে। টোটাল চারটে ভ্যাকেন্সি রয়েছে। ইউআর ক্যাটাগরিতে রয়েছে টোটাল একটা পোস্ট, ইডাব্লিউএস এ রয়েছে টোটাল একটা পোস্ট, এসসিতে একটা, এসটিতে একটা। আঠেরো থেকে পঁচিশ বছর এজ লিমিট রয়েছে। গভর্নমেন্ট এমপ্লয় হয়ে থাকলে তোমরা এখানে এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে, পঁয়ত্রিশ বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। এবং বলা হয়েছে এসেনশিয়াল কোয়ালিফিকেশন রয়েছে ক্লাস টেন পাস যদি করা থাকে এবং তিন বছরের এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে sea going machines vehicle in on main and auxiliary machinery মেনটেন্যান্সের ওপরে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো। পরবর্তী পোস্টের নাম রয়েছে senior sorry senior store keeper, যেখানে লেভেল ফাইভের স্যালারি প্যাটার্ন রয়েছে উনতিরিশ হাজার দুশো টাকা বেসিক পে। স্যালারি প্যাটার্ন এখানে অত্যন্ত ভালো রয়েছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে ইউআর ক্যাটাগরিতে একটা এবং এখানে তিরিশ বছর পর্যন্ত এজ লিমিট রয়েছে। সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। এবং বলা হয়েছে দেখো এসেনশিয়াল কোয়ালিফিকেশন রয়েছে ক্লাস টেন পাস যদি করা থাকে এবং আট বছরের মিনিমাম যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে স্টোর কিপার অটোমোবাইল এবং ইঞ্জিনিয়ারিং অ্যাকাউন্টিংয়ের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে এই পোস্টের জন্য। তো প্রত্যেকটা পোস্টের জন্যই এখানে কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। যদি তোমাদের কাছে এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারো। সেন্ট্রাল গভর্নমেন্টের সম্পূর্ণ পার্মানেন্ট ও সরকারি চাকরি থাকছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট কিন্তু এগুলো না। তো তোমাদের এখানে সিলেকশন প্রসেস থাকছে রিটেন এক্সামের মধ্যে সিলেকশন করা হবে। রিটেন এক্সামের পরে তোমাদের এখানে ফিজিক্যাল টেস্টের জন্য কল করা হবে। ফিজিক্যাল টেস্টের মধ্যে কিন্তু সুইমিং রয়েছে, এছাড়া মেডিকেল ফিটনেসও কিন্তু দেখা হবে। সমস্ত রকম দেখে নিয়ে তারপরে কিন্তু এই ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করে রিটেন টেস্ট, ফিজিক্যাল টেস্ট যদি পাশ করো তারপরে কিন্তু তোমরা এখানে ফাইনাল সিলেকশন পেয়ে যাবে। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে বলে রাখি, তোমাদের এখানে অফলাইনে আবেদন করতে হবে। এখানে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে, সেটাকে ফিল আপ করে তার তার উপরে রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করে এবং যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে তোমাদেরকে সেন্ড করতে হবে। এখানে তোমরা পরীক্ষাটা যে দিতে যাবে সেখানে কিন্তু কোনো রকম ট্রাভেলিং অ্যালাউন্স দেওয়া হবে না, সেটা বলা হয়েছে। এবং যদি তোমাদের হায়ার এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকে তবুও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো। তো এখানে অ্যাপ্লাই করার লাস্ট ডেট রয়েছে পনেরো বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ ডিসেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম কোথায় সাবমিট করবে সেটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো দেখো, অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করার অ্যাড্রেস রয়েছে এইটা। এই অ্যাড্রেসে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদেরকে সাবমিট করতে হবে। অর্ডিনারি পোস্টের মাধ্যমে সাবমিট করবে এবং বলা হয়েছে, এবং দেখো তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটা যে সাবমিট করবে তার অ্যাড্রেসটা তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। এছাড়া কি কি তোমাদের ডকুমেন্টস দিতে হবে সেটা বলা হয়েছে। এর সঙ্গে তোমাদের সমস্ত জেরক্স কপি দিতে হবে, educational qualification, age proof, category, essential qualification, desirable কোনো যদি কোয়ালিফিকেশান থাকে তার সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স, সেগুলো তোমরা দিয়ে দেবে। এবং এর সাথে অবশ্যই কিন্তু তোমাদের অ্যাড্রেস লেখা, তোমাদের দুটো অ্যাড্রেস লেখা এনভেলাপ দিতে হবে, যার মধ্যে কিন্তু কোনো রকম স্ট্যাম্প লাগানো থাকবে না। এই ধরনের তোমাদের সমস্ত ডকুমেন্টসগুলো দিয়ে দিতে হবে। এবং এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা অর্ডিনারি পোস্টের মাধ্যমেই সেন্ড করতে পারবে, কোনো রকমভাবে কুরিয়ার বা ইন পার্সন গিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে পারবে না। অর্ডিনারি পোস্টের মাধ্যমেই তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু এখানে সেন্ড করতে হবে। তো এই রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম। এটা কিভাবে ফিল আপ করবে সেটাও তোমাদেরকে বলে দিই। অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করার জন্য সবার প্রথমে এখানে তোমাদের পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করে দেবে এবং তার উপরে সেলফ অ্যাটেস্টেড করতে হবে। রোল নাম্বার এটা কিছু করার দরকার নেই, তোমরা কোন পোস্টের জন্য আবেদন করছো সেটা এখানে দিয়ে দেবে। সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটা ব্লক লেটার এবং ইংলিশ অথবা হিন্দি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে ফিল আপ করতে পারো। তো সবার প্রথমে তোমাদের এখানে নামটা দিয়ে দেবে, তোমাদের ফাদার্স নেম দিয়ে দেবে, মাদার্স নেম কি আছে, অ্যাড্রেস কি আছে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে অ্যাড্রেসের অবশ্যই তোমরা সার্টিফিকেট এর সাথে দিয়ে দেবে, প্রুফটা অবশ্যই দিয়ে দেবে, পার্মানেন্ট অ্যাড্রেস কি আছে, mobile number, Aadhaar number, email I D কি আছে, ইমেল আইডিটাও কিন্তু তোমাদেরকে বলা হয়েছে ব্লক লেটারেই লিখতে হবে। তারপরে ডেট অফ বার্থ কি আছে এখানে দিয়ে দেবে। দেওয়ার পরে তোমাদের এজ কি আছে, ক্লোজিং ডেট অনুযায়ী তোমাদের এজ কি আছে, জেন্ডার কি আছে, তোমাদের যদি এক্সচেঞ্জ এক্সচেঞ্জ কার্ড যদি থেকে থাকে তো সেই ডিটেলস তোমাদের এখানে দিয়ে দিতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান, এসেনশিয়াল, ডিজাইরেবল যা যা কোয়ালিফিকেশান আছে সমস্তটা এখানে দেবে। ক্যাটাগরি কোড ক্যাটাগরি থেকে বিলং করো, এক্স সার্ভিসম্যান কিনা, এক্স সার্ভিসম্যান যদি হয়ে থাকে তো তার ডিটেলস এখানে তোমাদেরকে দিতে হবে। দেওয়ার পরে এখানে সমস্ত রকম ফিল আপ করার পরে এখানে প্লেস দেবে, ডেট দেবে, এখানে সিগনেচার করবে, এর সাথে কোন কোন ডকুমেন্টস তোমরা দিচ্ছ তার পাশে অবশ্যই কিন্তু টিক বা ক্রস দিয়ে দেবে। তাহলে কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ হয়ে যাচ্ছে।
এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা জয়েন করে নিও, সেখানে সমস্ত রকম আপডেট কিন্তু দিয়ে দেওয়া হয়। তো এই ছিল সমস্ত ভিডিওটা। কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা এখানে আবেদন করার জন্য এলিজিবল কিনা এবং ইন্টারেস্টেড কিনা সেটাও অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। ভিডিওটাতে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।